যদি আপনার মনে কখনো অস্থিরতা কাজ করে, অকারণেই অস্থির হয়ে যায়, অথবা ছোট বাচ্চারা যদি ভয় পায়, বিনা কারণেই হঠাৎই আচমকা চমকে ওঠে, তাহলে এই দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি অস্থিরতা কাজ করে অথবা ছোট বাচ্চা যদি ভয় পায়, তাহলে অস্থিরতা এবং ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। এই আয়াতটি আমি আবারও পাঠ করছি। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। যদি বড়রা অস্থিরতা অনুভব করেন আর ছোটরা যদি ভয় পেয়ে যায়, তাহলে এই আয়াত দুটি পাঠ করবেন। তারপরে এই আয়াত দুটি পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করে নেবেন অথবা পানি শরীরে ছিটিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভয় আর অস্থিরতা যাই হোক না কেন, আল্লাহ তাআলার কালামের বরকতে দুটোই কেটে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।